যে কোনো সরকারি ব্যবস্থার উপর যখন বারবার বিতর্ক ওঠে বা যে কোনো কাজের উপর, সরকারি কাজের উপর বারবার প্রশ্ন ওঠে, অভিযোগ ওঠে বা বিতর্ক বাঁধে, তখন বুঝতে হবে সরকার পঙ্গু হতে চলেছে। আমাদের রাজ্য সরকারেরও তাই একই হাল বলা যেতেই পারে। কারণ নারী নির্যাতন থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা, শিল্পের অবস্থা, বেকারত্ব, আবাস যোজনা, সর্বক্ষেত্রেই যেন মানুষ অভিযোগ করছে এবং সেই সব নিয়ে বিতর্ক বাঁধছে। এবার বাদ যাচ্ছে না গ্রামের আনাচে কানাচের উন্নয়নমূলক কাজগুলো, বাদ যাচ্ছে না টোল প্লাজাগুলো নিয়ে যে দুর্নীতি হচ্ছে সেই রকম অভিযোগ ওঠা উঠতে। এইরকমই একটা অভিযোগ রূপনারায়ণপুরের বুকে, সালানপুরের রূপনারায়ণপুরের বুকে দীর্ঘদিন ধরে উঠছে। বলা হচ্ছে বিনা টেন্ডারেই টোল প্লাজা চালানোর অভিযোগ উঠছে। এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তাদের যা মতামত শোনাচ্ছে, শোনা যাচ্ছে, তাতে মনে হচ্ছে যেন তারা দায়সারা একটা মনোভাব তাদের মধ্যে আছে। তারা সব কিছুই জানে, কিন্তু হয়তো কোনো কারণে কিছু করতে পারছে না, বলছে আমরা দেখছি। টোল থেকে তোলা হচ্ছে টাকা। একই ব্যক্তি বা কোম্পানি প্রায় দশ বছরের সময় ধরে চালাচ্ছে টোল প্লাজা। তবে সরকারের কাছে দু হাজার চোদ্দো সালের পর থেকে টোল প্লাজা রিনিউয়াল বা এক্সটেনশনের কোনো তথ্য নেই বলেই জানান অভিযোগকারী। ঘটনা আসানসোলের রূপনারায়ণপুর এলাকার বাংলা ঝাড়খণ্ড সীমান্তের রূপনারায়নপুর টোল প্লাজার। পশ্চিম বর্ধমান জেলা পরিষদের অধীনে থাকা এই টোল প্লাজাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। স্থানীয় অভিযোগকারী গোবর্ধন মণ্ডল জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে বহু সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। একই ব্যক্তি বা একই কোম্পানি কি করে এত বছর ধরে টোল প্লাজা চালাতে পারে? কেন এত বছর ধরে হয় না টেন্ডার? এত বছর পর পর কেউ এক্সটেনশন পেতে পারে? টেন্ডার হলে তো অন্যেরাও সুযোগ পেতে পারে, রাজ্য সরকারের রাজস্ব বৃদ্ধি পেতে পারে। কিন্তু টেন্ডার না হয়ে একজনই বছরের পর বছর অনুমতি পেয়ে যাচ্ছে কেন? তিনি আরও বলেন, আরটিআই করে জানা গেছে দু হাজার চোদ্দোর পর নতুন কোনো টেন্ডার বা রিনিউয়াল এর কোনো তথ্যই নেই সরকারের কাছে।
সুবিচার না পেলে তিনি আন্দোলনে যাবেন এবং জনস্বার্থ মামলা করবেন বলেও জানান তিনি। এ বিষয়ে উক্ত এলাকার বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, তিনি বিষয়টি শুনেছেন, কিন্তু যেহেতু জেলা পরিষদের বিষয় তাই তিনি এ বিষয়ে নাক গলাননি। তবে তিনি জেলা সভাধিপতির কাছে বিষয়টি জানবেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বচ্ছতার প্রতীক, সে জায়গায় কোনো দুর্নীতি মেনে নেওয়া যাবে না। অপরদিকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান জানাচ্ছেন, কিছু নিশ্চয়ই নিয়ম আছে এক্সটেনশন করার, তবে উক্ত ব্যক্তি বা কোম্পানি সরকারের কাছে টাকা বাকি আছে যে নিয়ে মাঝে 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 মধ্যেই জেলা পরিষদ থেকে নোটিশ করা হয়, তখন কিছু কিছু টাকা জমা করে টোল কর্তৃপক্ষ। যদিও এই বিষয়ে গুরুত্ব সহকারে নিয়েছেন জেলা পরিষদের মেন্টর ভি শিবদাসন দাসু। তিনি বলেন, কার নামে টেন্ডার আর কে টোল চালাচ্ছে আর কারাই বা পিছনে হাত রয়েছে তা তিনি খতিয়ে দেখবেন, কারণ এই টেন্ডার না হওয়ার বিষয়টা তার বহু বছর ধরেই জানা, কিন্তু যেহেতু জেলা পরিষদের বিষয় তাই তিনি জেনেও হয়তো চুপ ছিলেন।
আসতে টোল যেতে টোল রাস্তার অবস্থা কিরকম? কতদিন ধরে টোল ট্যাক্স নেওয়া হয়?
তবে এবার তিনি মেন্টর বিষয়টা নিয়ে আলোচনা করবেন এবং দুর্নীতি পাওয়া গেলে ব্যবস্থাও নেবেন।
রসিদ দেওয়া হয়? রসিদ রসিদ দেয়নি?
প্রশ্ন, দশ বছর ধরে বিনা টেন্ডারে একই ব্যক্তি একই কোম্পানি এইভাবে টোল চালাতে পারে?
পয়সা দিচ্ছেন আপনি? রসিদ চাইলেন না?
এত বছর ধরে টেন্ডার না হয়ে বছরে বছর কি করে এক্সটেনশন হতে পারে?
আচ্ছা, মানে ঝাড়খণ্ড থেকে বাংলায় আসছে।
প্রথম টেন্ডার ছাড়া সরকারের কাছে আর কোনো ফ্রেশ টেন্ডার বা রিনিউয়ালের তথ্য নেই কেন?
টোল ট্যাক্স পার করছেন কত টাকা দিচ্ছেন? রসিদ
বছর বছর টেন্ডার না করে টোল চালায় সরকারি রাজস্বের ক্ষতি হচ্ছে না তো?
রসিদ দেয়নি?
আরটিআই করেছে অভিযোগকারী, আন্দোলন জনস্বার্থ মামলার হুমকিও দিচ্ছেন তিনি। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। তবে বিজেপির জেলা সভাপতি বাপ্পা বলছেন, পুরোটাই দুর্নীতিতে ভরা রয়েছে, একটাই লোক বারবার কিভাবে ঠিকা পাচ্ছে সেটাই দেখার। জেলা পরিষদের তৃণমূলের দখলে, তবে নিশ্চিত তারা সবাই জড়িত, তাদের আশীর্বাদেই এটা চালানো হচ্ছে। তবে এই প্রসঙ্গে জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি জানান, জেলা ভাগ হওয়ার ফলে তাদের কাছে সম্পূর্ণ তথ্য নেই, তবে নতুন টেন্ডার না করা হলেও প্রতি বছর দশ পার্সেন্ট করে বাড়িয়ে ওই এক্সটেনশন দেওয়া হয়। একটা ঘটনা আছে যে আমরা যেসব রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে কথা বললাম, তারা নানানভাবে নানান কথা বলছেন। তারা বলছেন কেউ জানেন না, বলছেন তথ্য নেই, বিষয়টি আমরা জানবো। আবার কেউ বলছেন যে এই অভিযোগ আমরা দশ বছর ধরে আমরা জানা আছে, ব্যাপারটা জানা আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে এত কিছুর পরেও এই টোল প্লাজা চলছে বিনা অনুমতিতেই, অভিযোগকারীর বক্তব্য। কারণ এর পিছনে হাতটা কার? সবাই বলছে যে কিছু একটা ব্যবস্থা হবে, এতদিন ধরে চলছে, কিন্তু সবাই নির্বিকার। প্রশ্ন উঠছে। এবার আমরা শুনে নেব রাজনৈতিক নেতৃত্বরা কি বলছেন, কি বলছেন দলীয় নেতৃত্ব, কি বলছেন বিধায়ক, কি বলছেন রাজ্যসভা জেলা সভাধিপতি, আমরা সব শুনে নেব। কিন্তু কথা একটাই, দুর্নীতি আছে, দুর্নীতি হচ্ছে। যতই বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে, কিন্তু নিচুতলা থেকে দুর্নীতি যে হচ্ছে তা সম্পূর্ণ স্পষ্ট হচ্ছে বারবার। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বলছি, রূপনারায়ণপুর যে টোল ট্যাক্স, সেই টোল ট্যাক্স নিয়ে আপনি কতদিন ধরে আন্দোলন করছেন এবং কি রেজাল্ট পেলেন?
হ্যাঁ, আমরা দু হাজার চোদ্দো সাল থেকে মানে আন্দোলন করে আসছি। আমরা ওখানে টেন্ডারে অংশগ্রহণও করেছিলাম। আমরা দেখি যে ওখানে বিভিন্ন বিভিন্ন রকমভাবে টেন্ডার হলো, সেই টেন্ডারের মধ্যে জালিয়াতি হয়ে গেল। তারপরে আমরা পরবর্তীকালে মাস ডেপুটেশন দিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো রেজাল্ট আমরা পাইনি। এখনও পর্যন্ত কীভাবে ওই টোল ট্যাক্স চলছে, কোন মন্ত্রে চলছে আমরা কোনো বুঝতে পারছি না। কারণ টোল ট্যাক্স কিন্তু চলছে এবং আমার জানা আছে যে ব্যক্তি কে দু হাজার চোদ্দো সালে দেওয়া হয়েছিল, সেই ব্যক্তি দু হাজার চব্বিশ সালে সম্ভবত মারা গেছেন, কিন্তু এখনও পর্যন্ত টোল ট্যাক্সটা কিন্তু চলে যাচ্ছে। নতুন করে সেই ব্যক্তি মারা যাওয়ার পরে নতুন করে আর টেন্ডার ফেন্ডারও হয়নি, কিন্তু টোল ট্যাক্স চলে যাচ্ছে। কীভাবে হয় একটা সরকারি সরকারি একটা সংস্থা এইভাবে কি করে হতে পারে?
আপনি তো আরটিআইও করেছেন।
আরটিআই করেছিলাম, আরটিআইয়ের সঠিক উত্তর দেয়নি। ওরা বলেছিল আমাদের দু দু হাজার তেরো চোদ্দোর পরে আমাদের কাছে কোনো তথ্য নেই। যদি সরকার যে অফিসের মাধ্যমে টোল ট্যাক্সটা চলছে সেই অফিস যদি বলে আমাদের কাছে কোনো তথ্য নেই, আর আরটিআই যদি এই ধরনের জবাব হয়, তাহলে আমরা আর কার কাছে যাব বলুন? এরপরে একমাত্র আমাদের উপায় হচ্ছে মানে বৃহত্তর আন্দোলন করা। আর আমরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছি এই নভেম্বরে একটা টেন্ডার হওয়া কথা আছে, যদি না হয় তাহলে আমরা একটা বৃহত্তর আন্দোলনের পথেই যাব এবং প্রয়োজন পড়লে আমরা জনস্বার্থ মামলা করব।
একটা বিষয় হচ্ছে যে একটা মানুষকে কি এত বছর ধরে টেন্ডার দিয়ে সেটাকে এক্সটেনশন করা যায়?
না, কোনো রকমই যায় না, এটা সম্পূর্ণ বেআইনি। কিন্তু এত বড় একটা জেলা পরিষদ, যে গোটা জেলাটাকে যারা কন্ট্রোলিং করছে, তারা যদি এই দুর্নীতির মধ্যে মানে আমার আমি তো বলবো যে এর মধ্যে একটা বিরাট দুর্নীতি বা একটা ঘুঘুর বাসা বেঁধে বসে আছে। তো এটাকে ভাঙতে গেলে আমার তো মনে হয় না, আমার তো মনে হচ্ছে আন্দোলন ছাড়া আর জনস্বার্থ মামলা ছাড়া এর কোনো বিহিত হবে বলে মনে হচ্ছে না।
বছর বছর যদি টেন্ডার করতো তাহলে তো সরকারের টাকাটাই বাড়তো। এক লক্ষ।
হ্যাঁ, এ তো তো সরকারের লাভ ছিল। আমরা একদিকে আমরা সরকারের হয়েও বলছি এ তো কম্পিটিশনের মাধ্যমে রাজস্বটা বেড়ে যাবে, অন্যদিকে বিভিন্ন যারা আগ্রহী, যেসব যারা ব্যবসা এই ধরনের ব্যবসা করে, তার মধ্যে আমরা আছি, আমাদেরও স্বার্থের মধ্যে আছে, যার জন্যই তো আমরা আন্দোলনে গেছি। তো আমরা চেয়েছিলাম যে এই টোল ট্যাক্স আমরাও অংশগ্রহণ করব, কিন্তু আজও পর্যন্ত আমাদেরকে বারবার বলো, প্রশাসনের কাছে বারবার বলো, আমাদের কোনো সুরাহা হয়নি। এই নভেম্বরে একটা টেন্ডার হওয়ার কথা আছে টাইম অনুসারে, যদি এটা ওপেন টেন্ডার বা ই টেন্ডারিং হয় আমাদের কোনো, আমরা অংশগ্রহণ করব, আমাদের আপত্তি থাকবে না। যদি না হয়, পুনরায় যদি সেই ওইভাবে দিতে দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা হাইকোর্ট যাব এবং গণ আমরা একটা বৃহত্তর আন্দোলন শুরু করব।
একটা প্রশ্ন হচ্ছে যে কেন দেয়া হচ্ছে না, এর পিছনে কি হতে পারে বলে মনে হয়?
এর পেছনে এর পেছনে বেশ বেশ কিছু মানুষের হাত রয়েছে, মানে যারা বিশিষ্ট, যারা দায়িত্ব প্রশাসনের যারা মাথা, তাদের এর মধ্যে ইনভলভ আছে।
যারা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বা জেলা পরিষদের মেন্টার বা বিধায়ক, তারা সবাই বলছেন যে তারা সবাই বিষয়টা জানেন অনেক দিন থেকে, কিন্তু কেউ কিছু করছেন না।
হ্যাঁ, আমার তো এটা অবাক লাগছে, তা দায়িত্ব যারা দায়িত্বে আছে, এই প্রশাসনটাকে কন্ট্রোল করার যারা দায়িত্বে আছে, যারা জনপ্রতিনিধি, তারা তাদের তো জানা উচিত। যদি না জেনে থাকেন তাহলে আমি বুঝবো তাদের কথার মধ্যে কোনো গোলমাল আছে।
এই বিষয়টা নিয়ে কি ভবিষ্যতে জনস্বার্থ মামলা করবেন?
হ্যাঁ, জনস্বার্থ মামলা তো একটা করেইছিলাম আমরা, তার ফল পেয়েছি। আবার এটাও জনস্বার্থ মামলার দিকে আমরা এগোবো, আমরা দেখিনি শেষ দেখা। এই নভেম্বরে একটা টেন্ডার হওয়া আছে, হলে ভালো, নাহলে আমরা প্রথমে একটা আন্দোলন শুরু করব, তারপরেই আমরা হাইকোর্টে যাব।
আপনার নাম?
আমার নাম গোবর্ধন মণ্ডল।
যেহেতু ওটা জেলা পরিষদ দেখে, জেলা পরিষদের ওটা আমার এই বিধানসভার রূপনারায়ণপুরে ঝাড়খণ্ড বর্ডারে রয়েছে এটা, এবং ওটা জাস্ট আপনার কাছ থেকে রিপোর্টটা পেলাম আমি। নিশ্চিতভাবে সভাধিপতি সাহেব বা আমার জেলা পরিষদ থেকে জেনে রিপোর্টটা দিতে পারবো যে তাদের টেন্ডার হয়েছে কি না, না কি ব্যাপার আছে সেটা বলে জেনে বলতে পারবো। আমার আমার মনে হয় না, কারণ আমাদের আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, স্বচ্ছতা প্রতীক ওনারা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষে এখন একটা, তো সেখানে মনে হয় না এই বেনিয়মে হবে। তাও আমি রিপোর্টটা নিয়ে তারপর আমি আপনাদের জানাতে পারবো নিশ্চিতভাবে। কারণ ওই সরকার যেটা চাইছে, সরকার একটা প্রসেসে, সরকার টেন্ডার টেন্ডার যেমন হয় টেন্ডার করে করা হয়, তারপরে যদি কিছু বেনিয়ম আছে আমি জেনে তারপর আমি বলতে পারবো, এবং রিপোর্ট যদি সেরকম হয় তো নিশ্চিতভাবে আগামী দিনে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা জানাবো।
মেন্টার শুনেছেন, বহুদিন থেকেই শুনে আসছেন। এখন আমি কিছু বলতে পারছি না, এই জন্য আমি জেলা পরিষদের দায়িত্ব নেওয়ার পর, মেন্টারের দায়িত্ব নেওয়ার পরে আমি পার্শ্ব থেকে বসছেন, আমি সোমবার থেকে বসবো, আর বসার পরে আমি দেখব কি কি ম্যাটার আছেন, যে সরকারকে দু টাকা আর্নিং হয়, যে জায়গা থেকে আর্নিং আসে জেলা পরিষদে, প্রথম ওই জায়গাতে একদম টাইট করে রাখতে হবে, দু পয়সা সরকারের পক্ষে আসতে হবে। আগার দু টাকা সরকারের পক্ষে না আসে তো সরকার কীরকম এগিয়ে যাবে আর জেলা পরিষদের ডেভেলপমেন্ট কীরকম হবে। তো যে যে জায়গা টাকা আসার জায়গা আছে ওই জায়গাকে ঠিক রাখতে হবে। তো যার টেন্ডার কার আছেন আর কে টেন্ডার চালাচ্ছেন, কার পিছে কে কার হাত আছেন, এই বিয়েটা দেখতে হয়। আমি আপনাকে কথা দিচ্ছেন, अगर कोई বিনা টেন্ডারে कोई জায়গা কাজ চলছেন, ও আপনি রূপনারায়ণ চেকপোস্ট বলুন না আর कोई জায়গা বলুন, আমাকে একটু খুঁজে বার করতে দিন কিছু দিনের মধ্যে। আর সরকারের দু টাকা যা যা যে জায়গা থেকে আর্নিং আসে, যে টাকা থেকে ডেভেলপমেন্ট হয় জেলা পরিষদে, তো আমরা ওই জায়গা সেই রাখবো। আর খাস করে যে আপনার যে রূপনারায়ণপুরে যে টোলে ব্যাপারে বলছেন আপনার আপনারা যে কথা বলছেন, এই আমি শুরু থেকে শুনে আসছে। আর পাইলে নোটিশ भी দিয়েছিল জেলা পরিষদ, যে পাইলে যে ডিএম ছিল আপনার অরুণ প্রসাদ, আর যার সময় भी আপনার একটু টাইট রাখিয়েছিল, আর যাকে কিস্তি যত টাকা বাকি আছে ও টাকা আপনার কিস্তিতে দেওয়াতে বলেছিল। এখন কি হচ্ছে কি না হচ্ছে আমি জানি না, এই জন্য আমি কিছু বলতে পারছি না। আর এক সপ্তাহ আমাকে জেলা পরিষদ অফিসে আসা যাওয়ার করতে দিন, পরে আপনারা আসবেন, আমি আপনাকে যে বলার আছে আপনারা জিজ্ঞেস করবেন, আমি যার উত্তর দেওয়ার আছে আমি ওই সময় দেবো। তাহলে আমাকে আমি এই চেষ্টা করব সভাধিপতির সঙ্গে কথা বলে, আর আমার যে অ্যাডমিনিস্ট্রেটিভ লোক আছে যার ডিপার্টমেন্টে, যার সঙ্গে কথা বলে, আর যে ডিএম আছেন এই জেলার যে সুপ্রিম অথরিটি, যার সঙ্গে প্রশাসনিক যে অথরিটি, যার সঙ্গে কথা বলে প্রত্যেক জায়গাতে অনলাইন টেন্ডার করার জন্য চেষ্টা করব। অনলাইন টেন্ডার করার দরকার আছে, গ্রাম পঞ্চায়েতে অনলাইন টেন্ডার দরকার আছে, পঞ্চায়েত সমিতিতে অনলাইন টেন্ডার দরকার আছে, জেলা পরিষদে অনলাইন টেন্ডার দরকার আছে। জব আপনি দেখবেন অনলাইন টেন্ডার জব শুরু হবেন তো এই করাপশনের ম্যাটার আপনি সরিয়ে দিন, কিছু করাপশন कोई জায়গা থাকবে না, যার উচিত পাওয়ার আছে যে পাবে।
বিজেপি বলছে যে এত
মগর বিজেপি থেকে পহলে আমরা নিজে চেষ্টা করব যে যে এরকম জায়গা আছেন ওই জায়গা খুঁজে বার করব, বার করার পরে যে সরকারি পক্ষে যে অ্যাকশন লিভার আছেন, প্রশাসনিক পক্ষে যে অ্যাকশন লিভার আছেন, ওই অ্যাকশন নিয়ে নেব।
একটা অভিযোগ উঠে আসছে এখানে টোল প্লাজা বিনা টেন্ডারে চলছে, কি বলবেন এই বিষয়ে?
বিনা টেন্ডারে না, টেন্ডারই চলছে, যেটুকু আমাদের জানা আছে। আমাদের জেলা পরিষদের যাবার আগে থেকে আমরা জেলা পরিষদে এন্ট্রি নিয়েছি দু হাজার আঠেরোতে, আর এটা বোধহয় চোদ্দো না পনেরোতে টেন্ডার এজেন্সি পেয়েছিল। টেন্ডারই চলছে, কিন্তু রিটেন্ডার হয়তো হয়নি, কিন্তু এক্সটেনশন হয়। এটা সিস্টেম আছে ওদের একটা, এত পার্সেন্টেজ প্রত্যেক দু বছর তিন বছর পর পর বাড়িয়ে এক্সটেনশন করে তারা সেই এজেন্সিকে তারা দেয়। এইটাই, এটা আমাদের জানা আছে, এইটুকু জানা আছে। কারণ আমি তো সেই দপ্তরে নেই, আমি হলাম কর্মাধ্যক্ষ স্বাস্থ্য দপ্তরে। এটা সম্পূর্ণ ব্যাপারটা ভালো করে ব্রিফ করতে পারবেন আমাদের জেলা যে সভাধিপতি আছেন জেলা পরিষদের, উনি এটা তথ্যটা সঠিক করে বলতে পারবেন, কত কী আছে, কত রেট আছে, কত কী আছে। আমাদের কমন যেটুকু জানা ওইটুকু আমি জানি, বা আমার মতো আরও মেম্বাররা জানে। এখানে একটা টোল প্লাজা চলে, সেই টোল প্লাজার একটা টেন্ডার হয়েছিল আমাদের এন্ট্রি নেবার আগেই, এবং তখন থেকে চলে আসছে। ওই এজেন্সি করছে, ওর এজেন্সির টার্মস কন্ডিশন কী এটা তো আমাদের জানা নেই। তবে এইটুকু কমন আইডিয়া জানি আমরা যে ওটা এক্সটেনশন হয়, দু বছর তিন বছর পর পর এক্সটেনশন হয়, একটা সাম একটা পার্সেন্টেজ বাড়িয়ে ওইভাবে চলছে, এইটুকু আমাদের জানা আছে। এইটা তো বলার জায়গাতে আমি নেই, এটা তো বলার জায়গাতে আমি নেই, আমি স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছি। যেহেতু আমার বাড়ি এখানে বলে আপনারা আমাকে জিজ্ঞেস করছেন, বা আমি সেই পরিবারকে বিলং করি বা জেলা পরিষদের মধ্যে আছি, কিন্তু জেলা পরিষদের সবার ভাগ করা আছে। কেউ স্বাস্থ্য স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছে, কেউ বনভূমি আছে, কেউ পূর্ত আছে, কেউ বিদ্যুতের আছে।
এই যে বিষয়টি, এই বিষয়টি কি আপনি জানাবেন?
নিশ্চয়ই আমি তো আপনাদেরকে জানলাম। এবারে আমি আজকালের মধ্যে এটাকে নিয়ে আমি জেলা পরিষদের সভাধিপতির সাথে আলোচনা করব, এটাকে নিয়ে কি করা যায়, এটাকে ট্রান্সপারেন্সি কী করা যায়, ক্লিয়ার কী করা যায়, একটা যে ভুল বুঝাবুঝি যে হচ্ছে এটাকে কী করে পরিষ্কার করা।
অভিযোগ হচ্ছে এক ব্যক্তিই চালাচ্ছে এক লাগাতার, অন্যরা সুযোগ পাচ্ছে না, যেহেতু রিটেন্ডার হচ্ছে না।
এবার এটাকে নিয়ে আমাকে জানতে দিন, হ্যাঁ, যে কী ব্যাপার, কেন এটা এক ব্যক্তি চালাচ্ছে বা কী সিস্টেমে চালাচ্ছে। একটা তো সিস্টেম তো নিশ্চয়ই কিছু আছে, সেটা তো আমার জানা নেই। আমি আজকালের মধ্যে এটাকে নিয়ে আমি ডিসকাশন করব।
আপনার নাম আর পরিচয়, আপনার নাম আর পরিচয়, আপনার নাম আর পরিচয়।
হ্যাঁ, আমার নাম, আমি এমডি আরমান, জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, পশ্চিম বর্ধমান।
দাদা, দেখা গেছে যে আসানসোলে যে রূপনারায়ণপুর রয়েছে সেখানে একটা টোল ট্যাক্স রয়েছে জেলা পরিষদের। সেই টোল ট্যাক্সটা দীর্ঘদিন ধরে চলছে, কিন্তু কোনো ধরুন রেনুয়াল হয়নি এবং রাজস্ব ফাঁকি দিচ্ছে। সে বিষয়ে কি বলবেন?
দেখুন, একটা আরটিআই এর মারফতে এই খবরটা উঠে এসেছে এবং আরটিআইটা হয়েছে বলে আজকে জেলা পরিষদ বলছে যে কোনো রকম তাদের কাছে সূচনা নাই বা তারা জানে না। জেলা পরিষদের নাকের ডগায় একটা টোল ট্যাক্স চলছে, অবৈধভাবে চলছে, এবং যেখানে একই লোক কন্টিনিউয়াসলি এই টোল ট্যাক্সটা পাচ্ছে without any tender, without anything. কেন পাচ্ছে? আর এতদিন তারা মুখে কুলু পেটে বসে আছে জেলা পরিষদের পদাধিকারীরা। কেন মুখে কুলু পেটে বসে আছে? জেলা পরিষদটা কাদের? তৃণমূল কংগ্রেসের। দায়িত্বটা কাদের? তৃণমূল কংগ্রেসের। এখানে আইন প্রশাসনের দেখার দায়িত্ব কার? পুলিশ প্রশাসনের। কেন আজকে তৃণমূলের পুলিশ মন্ত্রী, তৃণমূলের প্রশাসন, তৃণমূলের সরকার, তৃণমূলের জেলা পরিষদ সব কিছু তৃণমূলের হওয়া সত্ত্বেও তৃণমূলের একটা অবৈধ টোল ট্যাক্স চলছে, সেটা আরটিআই করার পর খোলসা হয়েছে। এটা নয়, বাস্তব বিষয়টা হচ্ছে ওরা এইভাবেই অবৈধ কার্যকলাপ চালিয়ে যাবে। যখন মানুষ তার টুটি টিপে ধরে তখন তারা জেগে ওঠে। এখন টুটি টিপে ধরা হয়েছে, আরটিআই হয়েছে, আরটিআই জবাব দিতে হবে, তাই জন্য জেলা পরিষদকে জবাব দিতে বাধ্য হতে হয়েছে। কিন্তু এই অবৈধ টোল ট্যাক্স থেকে তাদের একদম নবান্ন অবধি পরিচালনা চলছিল বলে, স্বার্থসিদ্ধি হচ্ছিল বলে এতদিন চুপ করে বসেছিল, নয়তো কোনো আইনি ব্যবস্থা নেয়নি কেন তারা? তারা কেন এই অবৈধ কার্যকলাপকে স্বীকৃতি প্রদান করেছে? আসল ব্যাপার, পশ্চিমবাংলার পুরো অলি গলি আনাচে কানাচে এরকম অবৈধ ব্যবসা, অবৈধ কারবার পুলিশ প্রশাসনের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত হচ্ছে, তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত হচ্ছে। এর আমরা ভর্ৎসনা করি, নিন্দা করি এবং এই সরকারের অপসারণের দাবি তুলি। বাপ্পা চ্যাটার্জি, আসানসোল বিজেপির জেলা সভাপতি।
দেখুন, আপনি যে প্রশ্নটা করছেন যে জেলা পরিষদের এই বিনা টেন্ডারে যে টোল প্লাজা, এরকম দুর্নীতি যদি খোঁজা যায় পশ্চিমবঙ্গে বর্তমানে প্রত্যেকটা দপ্তরে এরকম দুর্নীতি হয়ে আসছে। আমরা দীর্ঘদিন ধরে জানি ওটা একজন কোনো তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী, বর্তমানে এক সময় তারা অন্য রাজনৈতিক দলের সমর্থক ছিল, এখন তৃণমূল ঘনিষ্ঠ হয়েছে। এবং বিশেষ করে বলা যেতে পারে যে ওই অঞ্চলে জেলা পরিষদের যিনি সদস্য তাদের মদত বলতে পারেন, তাদের মদতে যে এটা চলছে। দু হাজার চোদ্দোতে লাস্ট টেন্ডার হওয়ার পর আজ দু হাজার চব্বিশ, লজ্জা লাগে না জেলা পরিষদের যে একটা টোল প্লাজা বিহার এবং ঝাড়খণ্ড এবং বেঙ্গল বর্ডারের ওখানে চলছে, সেটা বিনা টেন্ডারে চলছে, টাকাটা যাচ্ছে কোথায়? ইমিডিয়েট তদন্ত হওয়া উচিত এবং এই তদন্তের পরে যারা এর সঙ্গে জড়িত, তৃণমূল নেতারাই জড়িত, এটা হলফ করে বলা যায়, তৃণমূল নেতাদেরকে তদন্তের আওতায় এনে তাদের কোথায় টাকা যাচ্ছে, কে নিচ্ছে, সমস্ত কিছু বের করা উচিত। পাবলিকের টাকা এইভাবে লুট হতে পারে না।
আমার যখন ভাগ হয়েছে তখন থেকে অনেক কিছু ফাইল আমরা কিন্তু ওই জেলা থেকে আনতে পারিনি। আস্তে আস্তে আমাদের যে সমস্ত সম্পত্তিগুলো আছে, এখন কিছু বাকি আছে যেগুলো সম্পূর্ণ ফাইল এখনও পাইনি আমরা। সরকারি সম্পত্তি যদি আমাকে কাউকে দিতে হয়, কাউকে লিজ দিতে হয়, কাউকে রেন্ট দিতে হয়, তাহলে আমার নামে যতক্ষণ না হবে আমি কাউকে এগ্রিমেন্ট করতে পারি না।
রূপনারায়ণপুর টোল সেটা ওই জেলার সঙ্গে ইয়ে এগ্রিমেন্ট ছিল, আমাদের কিছু করিনি আমরা, কিন্তু আমাদের একটা সরকারি নিয়ম অনুযায়ী করেছি আমরা যে টেন পার্সেন্ট প্রতি বছর এক্সট্রা বাড়িয়ে ওকে আমরা চার্জ করি, সে মতো ও টাকা আমাদের মাসে মাসে আমাদের টাকা আমাদের অফিসে জমা দেয়, ঠিক আছে। এবং আমাদের রানীগঞ্জ মার্কেট কমপ্লেক্স এখনও আমাদের ফাইলটা আমাদের এখনও কাছে পরিষ্কার নয়, আমরা এখনও জানতে পারছি না যে কোন কোন লোককে ওখান থেকে দেওয়া হয়েছিল এবং কোন কোনগুলো অথরাইজ দোকান আছে, আনঅথরাইজ কতগুলো আমরা এখনও কিন্তু করতে পারিনি। কমিটি করেছি, ওখানে আমাদের ভিজিট করেছি, মোটামুটি একটা আমাদের আলোচনা হয়েছে, একটা কমিটি হয়েছে, ওটা নিয়ে হবে। এবং বর্ধমান ভবন একটা আমাদের সেট একটা, যেটা আমাদের আসানসোলে আছে, সেটা আমরা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে আমরা আমরা টাই আপ করেছি আমরা, এবং তাদেরকে একটা এগ্রিমেন্ট করেছি, তাদেরকে আমাদের লিজ দেওয়া হবে। গভর্নমেন্ট টু গভর্নমেন্টের কোনো এতটা কিছু অসুবিধা নয়। যদি আমরা কোনো পাবলিক লোককে দিই তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়। এবং যে কোনো জিনিস আপনারা জানেন যে যদি আমাদের এগ্রিমেন্ট করতে হয় তাহলে কিন্তু ডকুমেন্টস পুরো চাইবে, না কিন্তু এগ্রিমেন্ট করতে হবে না। আমাদের অনেক সম্পত্তি আছে, সেগুলো আমরা চেয়ে চেয়ে ধীরে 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 আমরা শুরু করবো। এই হচ্ছে আমাদের জেলার ইতিহাস। আমরা যখন জেলা ভাগ হয়, আমাদের জেলায় কোনো এফসি ছিল না, আমাদের জেলার কোনো এডিএম ছিল না, আমার কোনো ডিডিও কোড ছিল না। ডিডিও কোড না থাকার জন্য অনেক লোক টাকা দিতে আসার পরেও আমরা কিন্তু টাকা আমরা নিতে পারিনি, কারণ ডিডিও কোড না থাকলে ব্যাংকে টাকা জমা নেওয়া যায় না, চেক নেওয়া যায় না। আমাদের প্রায় জেলা ভাগের মানে আট ন মাস পর আমরা ডিডিও কোড পেয়েছিলাম। সেই আট ন মাস অনেক কষ্টের মধ্যে আমাদের চালাতে হয়েছিল। লোক এলে আমরা তাদের চা খাতে চা পর্যন্ত খাওয়াতে পারতাম না, টাকা আছে কিন্তু উঠাতে পারছি না, লোক টাকা না জমা নিতে পারছি না সরকারি নিয়ম অনুযায়ী। এগুলো যখন আমাদের ধীরে ধীরে হয় তখন এখন মোটামুটি সেট আপ আমাদের হয়েছে। আমাদের এডিএম আছে, ফিনান্স কন্ট্রোলার আছে, অ্যাকাউন্টেন্ট আছে এবং সবই আছে। এখন এখন সরকার যা নিয়ম অনুযায়ী সে অনুযায়ী কিন্তু সবই হয়। আমরা আমাদের যে টেন্ডার হয়, কোটি কোটি টাকার আমাদের যে কাজ, প্রতিটি কাজই কিন্তু আমাদের ই টেন্ডার হয়, অনলাইন টেন্ডার। অফলাইন টেন্ডার কোনো একটা হয় না, অফলাইন কোনো কোনো গল্পই নেই। ত্রিস্তর পঞ্চায়েতে যদি পঞ্চায়েতে শুরু হয় অনলাইন, তাহলে আমাদের কী করে জেলা পরিষদে হয় অফলাইন? সম্ভব নয়। আমাদেরও অনলাইন টেন্ডার হয়, একটা অফলাইন কিন্তু হয় না। এটা গভর্নমেন্টের সিস্টেম, এটা আমাদের গভর্নমেন্ট ওয়েস্ট বেঙ্গল আমাদেরকে এটা ইনস্ট্রাকশন দিয়েছে। আমরা যে কোনো টেন্ডার আমরা কিন্তু অনলাইনে করি, যে কোনো লোক তারা পার্টিসিপেট করতে পারে, যারা সাকসেসফুল বিডার তারা সে কাজগুলো পায়। সে আমার জেলাও অনেক সময় পায় না, কিন্তু অন্য জেলার লোক পায়, বীরভূমও করে, মালদাও করে, আমার জেলাও করে। যারা সাকসেসফুল বিডার তারাই পাবে আইন অনুযায়ী। এই হচ্ছে আমাদের জেলা পরিষদের ইতিহাস।
শেষবার টেন্ডার কবে হয়েছিল রূপনারায়ণপুর চেকপোস্টে এবং নিয়ম কি আছে?
আমরা টেন্ডার করিনি, আমরা টেন্ডার করিনি, টেন্ডার আমরা করিনি, কিন্তু আমরা যেহেতু ওখানকার এখন কাগজটা পাইনি বলে আমরা করতে পারিনি। আমরা কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী ওকে আমরা প্রতি বছর টেন পার্সেন্ট এক্সট্রা আমরা চার্জ করি। এবছর যদি পাঁচ লাখ দেয়, আমরা জানুয়ারি থেকে ওকে আবার আমরা টেন পার্সেন্ট বাড়িয়ে চার্জ করি, আবার তো সে টাকাটা দেবে, সেভাবে টাকা দেয়।
প্রতি বছর তো টেন্ডার হওয়ার নিয়ম।
অভিযোগ হচ্ছে যে
না না, এমন কোনো নিয়ম নেই।
তো তাহলে ওটা পূর্ব বর্ধমানই করেছিল টেন্ডারটা।
টেন্ডার করেছিল করেছিল
সেই কাগজপত্রগুলো এখন আপনাদের কাছে আসেনি, এবারে তবে নতুন করে টেন্ডার করবেন তাহলে?
না, এসেছে এবার, এবার এসেছে, আমরা টাকা পড়বো। অনেক সম্পত্তি আমাদের কাছে আছে, অনেক সম্পত্তি আছে যেগুলো আমাদের কাগজপত্র আমরা পাইনি। এমনকি পঞ্চাশ জন আমাদের কন্ট্রাক্টর যারা ওই জেলায় কাজ করেছিল তাদেরকে টাকা জেলা দেয়নি, তাদেরকে তারা আমাদের হাইকোর্ট করেছে, আমরা তাদের ধীরে ধীরে একটু একটু টাকা দিচ্ছি, কারণ স্কুলের টাকা তো নয়, কোন ফান্ড থেকে তাদেরকে আমরা টাকা দিতে হয়, কোনো টেন পার্সেন্ট, কোনো টুয়েলভ পার্সেন্ট, কোনো ফাইভ পার্সেন্ট আমরা টাকা তাদের দিচ্ছি, তারা হাইকোর্ট কেস করেছিল। এই সমস্তগুলো হয় নতুন জেলা হলে যা হয়, আবার যে সব ঠিক হয়ে যাবে আমাদের, তখন এটা হবে না।
তাহলে রূপনারায়নপুর টোল প্লাজা থেকে কি আপনারা এখন পাচ্ছেন, অর্থ পাচ্ছেন প্রত্যেক বছর?
হ্যাঁ, টাকা মাস প্রতি মাস টাকা পাই, প্রতি মাস টাকা পাই, প্রতি মাসে টাকা, মাসে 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 টাকা দেয়, মাসে মাসে টাকা দেয়।
ও প্রতি মাসে টাকা দেয়? আচ্ছা,
একটা আরটিআই হয়েছে, তাতে বলছে যে কোনো তথ্য দু হাজার তেরো চোদ্দোর পর থেকে সরকারের কাছে নেই।
দু হাজার তেরো চোদ্দো আমাদের জেলা ভাগ তো অ্যাকচুয়ালি ইয়ে হয়নি, আমাদের কাছে তো দু হাজার সতেরো সালে হয়েছে আমাদের ভাগ, তাই না? সতেরো সালে আমার দায়িত্ব এসেছে ওরা, তো আমাদের কাছে যা ফাইল চেয়েছে ওরা যা পাঠিয়েছে সেটুকুই পেয়েছি আমরা। আবার বোর্ড মিটিং হবে, আবার সে বোর্ড আবার আলোচনা হবে, আবার সে মিটিং আলোচনা হবে, আবার কীভাবে কী করা যাবে। আমাদের বোর্ড মিটিং ছাড়া তো হয় না, কেউ সিদ্ধান্ত নেওয়া যায় না। আমাদের জেলা পরিষদের নিয়ম অনুযায়ী অর্থের মিটিং হয়, সাধারণ সভা হয়, সেই অনুযায়ী হয়। আমাদের মাসে দুটো তিনটে করে আমাদের টেন্ডার কমিটি মিটিং হয়, আমাদের পূর্ত দপ্তরের মিটিং হয়, অর্থের মিটিং হয়, প্রতিটি স্থায়ী সমিতির মিটিং হয়, সেই মিটিং রেজলিউশন আছে আমাদের, সেই রেজলিউশন নিয়ে কাজ করতে হয়। এককভাবে কোনো সিদ্ধান্ত কেউ নিতে পারে না।
তো এই যে দশ বছর প্রায় হলো, এখনও পর্যন্ত টেন্ডার হলো না কেন? এক্সটেনশন দশ বছরের প্রভিশন আছে, দশ বছর ধরে,
দশ বছর তো একসঙ্গে থাকে না, কিন্তু ছ মাস ছ মাস করে যে কোনো দেওয়া যায়। আপনারা জানেন যে গভর্নমেন্ট এখন ষাট বছর যদি কেউ রিটায়ার করো তাহলে কিন্তু আমরা এখন নিই, তাকে আমরা এক বছর বা ছ মাস করে আমরা এক্সটেনশন দিই আমরা, এটা গভর্নমেন্ট নিয়ম করেছে আমাদের। রিটায়ার পার্সনকে আমরা পঁয়ষট্টি বছর পর্যন্ত রাখতে পারি। অনেক আমাদের অফিসে আছে, অনেক আছে যারা রিটায়ারের পরেও এখন কাজ করছে তারা।
সেই হিসেবেই টোলটাকে এক্সটেনশন দেওয়া হচ্ছে।
এটার কোনো যে একদম টেন্ডার করা বা কোনো এই প্রসেস কি শুরু হয়েছে?
আমাদের যদি ইয়ে হবে, আমাদের অর্থ মিটিং হবে, আলোচনা হবে, কিন্তু সব মেম্বার্স আবার বলে যে আমরা নতুন টেন্ডার করবো, টেন্ডার হবে।
আপনারা তো এখনো কাগজপত্রগুলো পেলেন না যেটা পেয়েছেন।
একক সিদ্ধান্ত কিছু আমরা পেয়েছি, আমরা এবার পেয়েছি, পেয়েছি আমরা।
তা এখন কি ওটা কি লিগালি চলছে না?
ইলিগাল বলে কোনো প্রশ্ন নেই, যদি টাকা দেয় তো ইলিগাল তো হতে পারে না, টাকা না দিলে তো ইলিগাল, টাকা দিয়ে দেয় তো তারা।
টাকা আপনাদের পাচ্ছে,
হ্যাঁ,
এই টোল ট্যাক্সে নাকি বিশাল অঙ্ক, মানে বিশাল টাকা এখন নাকি বাকি রয়েছে।
বাকি রয়েছে। কারণটা ছিল যে আমরা যখন আমাদের জেলা ভাগ হয় আমাদের টাকা দিয়ে সব টাকা নিতে পারিনি আমরা, কারণ অ্যাকাউন্ট তো ছিল না আমাদের, ভিডিও কোনো না থাকলে কোনো টাকা নেওয়া যাবে না, আমাদের কোনো চেক কাটতে পারে না কেউ, সেই জন্য কিছু বাকি আছে। করোনার সময় যারা তিন মাস গাড়ি চলেনি এটা আপনারা জানেন, সে সময় টাকা আমরা চার্জ করতে পারিনি, কারণ করোনার সময় গাড়ি বন্ধ ছিল তো, নাকি চালু ছিল আপনারা বলুন, চালু ছিল গাড়ি, তা সেবার টাকা দেবে কী করে? এইভাবেই তো বাকি আছে কিছু, কিন্তু সেটাও আমরা চার্জ করছি মাসে মাসে তাকে দেওয়ার জন্য।
কত টাকার মতো বাকি আছে?
প্রায় এক কোটি টাকার মতো কিছু আছে বাকি।
এখন নিয়মিত টাকা পাচ্ছেন।
হ্যাঁ, টাকা আছে।